আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে একটা ছবি কিন্তু দারুণ ঘুরছে, দেখেছেন নিশ্চয়ই? ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে আর সামনে ইউরোপীয় ইউনিয়নের সব বড় বড় নেতারা।
হ্যাঁ, দেখেছি। মানে ছবিটা নিয়ে ভূরাজনৈতিক মহলে বেশ আলোচনা চলছে, রীতিমতো একটা ঝড় তুলেছে বলতে পারেন।
ঠিক তাই। ট্রাম্প তো বসে আছেন তার সেই বিখ্যাত রেজলিউট ডেস্কে, আর সামনে ফ্রান্স, জার্মানি, ইটালি, ইউক্রেন, এমনকি ইইউ আর ন্যাটোর শীর্ষ নেতারাও মানে এক সারিতে বসে আছেন।
দৃশ্যটা বেশ মানে অন্যরকম।
তো আজকে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, এই বৈঠকের পেছনে কি আছে, এই বসার ধরনটা নিয়ে এত কথা কেন হচ্ছে, আর এর আসল তাৎপর্যটা কি হতে পারে। আমাদের হাতে যেসব তথ্য আছে সেগুলোর ভিত্তিতেই কথা বলবো।
একদম। মানে মিশনটা হলো এই বৈঠকের আদ্যোপান্ত আলোচনা করা, কেন এটা এত বিতর্কিত আর এর বৃহত্তর মানেটা কি।
আসুন তাহলে শুরু করা যাক। এই যে দৃশ্যটার কথা বলছিলাম, ট্রাম্প ডেস্কে আর ইউরোপের এতজন হেভিওয়েট নেতা, ম্যাক্রো, জার্মানির চ্যান্সেলর, ইতালির প্রধানমন্ত্রী উর্সুলা ফন ডের লায়েন, ইউক্রেনের প্রেসিডেন্ট, ন্যাটোর প্রধান পর্যন্ত সবাই তার সামনে চেয়ারে।
হ্যাঁ, এই দৃশ্যটা নিয়েই তো যত কথা। ভারতের এক প্রাক্তন কূটনীতিক কানওয়াল সিব্বল, উনি তো বেশ মজার ছলে বলেছেন, দেখতে লাগছে যেন কোনো অফিসারের মিটিং।
মানে যেন বড় কর্তা তার জুনিয়রদের ডেকেছেন, এরকম একটা ব্যাপার।
অনেকটা তাই। আর আন্তর্জাতিক কূটনীতিতে কিন্তু এই প্রতীকী বিষয়গুলো, মানে কে কোথায় বসছে, কার অঙ্গভঙ্গি কেমন, এগুলো খুব গুরুত্ব রাখে। এখানে যেন ক্ষমতার একটা স্পষ্ট প্রদর্শনীর মতো লাগছে।
তবে একটা জিনিস একটু পরিষ্কার করে নেওয়া দরকার। ওই যে একটা ছবি ভাইরাল হয়েছিল যে নেতাদের নাকি অফিসের বাইরে বাচ্চাদের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছিল।
ও হ্যাঁ, ওটা তো পুরোপুরি ফেক, মানে বানানো ছবি।
হ্যাঁ, ওটা ভুয়া। কিন্তু এই যে ভেতরের মিটিংয়ের ছবিটা বা নেতাদের যখন স্বাগত জানানো হচ্ছে, সেই ছবিগুলো কিন্তু আসল। অন্য অ্যাঙ্গেলে গোলটেবিল আলোচনার ছবিও অবশ্য আছে।
ঠিক। কিন্তু ওই নির্দিষ্ট ছবিটা যেখানে ট্রাম্প ডেস্কে আর বাকিরা সামনে, ওটাই বিতর্কের জন্ম দিয়েছে। কারণ ওটা ক্ষমতার একটা মানে অসম বিন্যাস তুলে ধরছে।
আর এখানেই তো ইউরোপীয় ভূ অর্থনীতিবিদ ড্যানিয়েল ফুবার্টের কথাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, তাই না?
একদম। ফুবার্ট, যিনি অর্থনীতি আর আন্তর্জাতিক রাজনীতির সম্পর্ক নিয়ে কাজ করেন, উনি বলছেন এই ছবিটা আসলে প্রমাণ করছে যে ইউরোপীয় ইউনিয়ন নিজেই ইউরোপকে কেমন যেন গুরুত্বহীন করে ফেলেছে।
বলেন কি? বেশ কড়া মন্তব্য তো।
হ্যাঁ, ওনার মতে ইউরোপীয় নেতারা ওয়াশিংটনে গিয়েছিলেন পার্টনার হিসেবে নয়, বরং আবেদনকারী হিসেবে, যেন আমেরিকার অনুমোদন নিতে গেছেন। তাদের নিজেদের কোনো জোরালো কৌশল বা মানে দূরদর্শিতা ছিল বলে মনে হয়নি তার।
তার মানে এটা শুধু বাইরের লোকের উপলব্ধি নয়, খোদ ইউরোপের অনেকের কাছেও এটা অস্বস্তিকর লেগেছে।
ফিবার্ট তো সেটাই বলছেন, অনেক সাধারণ ইউরোপীয়র কাছেও নাকি দৃশ্যটা বেশ অপমানজনক মনে হয়েছে।
যেন তাদের নিজেদের নেতারা সার্বভৌম নন, নিছক আমেরিকার নির্দেশ শোনার জন্য গেছেন।
আচ্ছা, এবার যদি বৈঠকের ফলাফলের দিকে তাকাই, শোনা যাচ্ছে একটা বড়সড় অস্ত্র চুক্তির কথা, $90 বিলিয়ন।
হ্যাঁ, খবরটা হলো ইউরোপীয় দেশগুলো এই বিপুল অঙ্কের আমেরিকান অস্ত্র কিনবে, কিনে সেগুলো ইউক্রেনকে দেবে।
আর বিনিময়ে আমেরিকা ইউক্রেনকে নিরাপত্তা গ্যারেন্টি দেবে শান্তি চুক্তির পর।
হ্যাঁ, প্রতিশ্রুতিটা সেরকমই। মানে ভবিষ্যতে যদি ইউক্রেন আবার আক্রমণ হয়, আমেরিকা নাকি পাশে দাঁড়াবে। কিন্তু
কিন্তু এই প্রতিশ্রুতির বাস্তব ভিত্তি কতটা, এটাই তো প্রশ্ন।
ঠিক, এখানেই কিন্তু একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। ভাবুন তো, ভবিষ্যতে যদি পরিস্থিতি এমন হয় যে আমেরিকার সামনে রাশিয়ার সাথে সরাসরি একটা পারমাণবিক সংঘাতের ঝুঁকি চলে আসে, তখনও কি আমেরিকা এই গ্যারান্টি রক্ষা করতে এগিয়ে আসবে?
ইতিহাস দেখলে তো মনে হয় না, মানে নিজেদের স্বার্থ আগে দেখবে।
এক্স্যাক্টলি, তখন হয়তো এই প্রতিশ্রুতি থেকে সরে আসার অজুহাত খুঁজে নেবে। ফলে এই গ্যারান্টির কার্যকারিতা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তাই অনেকের কাছেই মনে হচ্ছে চুক্তিটা আদতে আমেরিকার অস্ত্র ব্যবসার জন্য লাভজনক হলেও বৈঠকটা নিরাপত্তা দেওয়ার দিক থেকে কিছুটা অর্থহীনও হতে পারে।
বৈঠকের পর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো কিন্তু ভ্লাদিমির পুতিনকে নিয়ে একটা বেশ ঝাঁঝালো মন্তব্য করেছেন, অগার বা রাক্ষসের সাথে তুলনা করেছেন।
হ্যাঁ, অগার মানে রূপকথার সেই রাক্ষস যা টিকে থাকার জন্য ক্রমাগত খেতে হয়, মানে নতুন নতুন এলাকা দখল করতে হয়।
এটা তো সরাসরি রাশিয়ার বিস্তারবাদী নীতির দিকে ইঙ্গিত করছে।
একদম। এটা পুতিনের সেই বিখ্যাত উক্তিটাও মনে করিয়ে দেয় যখন উনি বলেছিলেন রাশিয়ার সীমানা কখনো শেষ হয় না। এর মধ্যে দিয়ে অনেকে পুরনো সোভিয়েত ইউনিয়নের সীমানা বা প্রভাব বলয় পুনরুদ্ধারের একটা প্রচ্ছন্ন ইচ্ছার প্রতিফলন দেখেন।
এই যে ক্ষমতার খেলা, আমেরিকার প্রভাব, এর আজ কি অন্যত্র পড়ছে, যেমন ধরুন ভারত?
হ্যাঁ, সেরকম একটা আলোচনা কিন্তু চলছে। আমেরিকার ভেতরের সূত্রের বরাত দিয়ে বলা হচ্ছে যে তাদের ধারণা ভারতের উপর শুল্কের চাপ তৈরি করেই নাকি পুতিনকে আলোচনার টেবিলে, মানে ওই আলাস্কার বৈঠকে আনা সম্ভব হয়েছিল।
কিসের ওপর শুল্ক? বিশেষ করে রাশিয়া থেকে তেল আর গ্যাস কেনার জন্য?
হ্যাঁ, মূলত সেটাই। আর শোনা যাচ্ছে ভবিষ্যতেও এই চাপ নাকি আরও বাড়তে পারে, এমনকি শুল্ক ১০০% ছাড়িয়ে যাওয়ার কথাও বলা হচ্ছে।
তাহলে ভারতের সামনে পথ কি?
দেখুন, পথ তো মূলত দুটো। এক, এই চাপের মুখেও নিজেদের স্বাধীন বিদেশ নীতি বজায় রেখে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা, অথবা দুই, আমেরিকার শর্ত কিছুটা হলেও মেনে নেওয়া, মানে নমনীয় হওয়া, যাকে সূত্রগুলো একটু ব্যঙ্গ করে বলছে, আমেরিকার প্রভাব বলয়ে ঢুকে পড়া বা দরবারি হয়ে যাওয়া। এটা নিঃসন্দেহে ভারতের জন্য একটা কঠিন কূটনৈতিক পরিস্থিতি।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক জায়গায় আনি, এই বৈঠক কিন্তু অনেকগুলো জিনিস স্পষ্ট করে দিল। আন্তর্জাতিক সম্পর্কের যে সমীকরণ বদলাচ্ছে, আমেরিকার ওপর ইউরোপের নির্ভরতা কতটা, আর এর প্রভাব ভারত বা অন্য দেশের ওপর কিভাবে পড়ছে, এই সব কিছু।
হ্যাঁ, ক্ষমতার ভারসাম্য যে পাল্টাচ্ছে তাই ঘটনা আর তার পরের বিশ্লেষণগুলো থেকে বেশ পরিষ্কার।
শেষ করার আগে একটা প্রশ্ন কি রেখে যাওয়া যায় আমাদের শ্রোতাদের ভাবার জন্য?
অবশ্যই। ভাবনার বিষয় এটাই যে এই ধরনের কূটনৈতিক বিন্যাস, যেখানে ক্ষমতার এই রকম নগ্ন প্রদর্শন দেখা যায়, যেখানে এক পক্ষের নির্ভরশীলতা এত স্পষ্ট, এটা কি ভবিষ্যতে আন্তর্জাতিক সম্পর্ক বা বিভিন্ন জোটের চরিত্রকে বদলে দেবে? এই ঘটনাগুলো সার্বভৌমত্ব বা অংশীদারিত্বের ধারণাকে কিভাবে প্রভাবিত করবে, এটা নিয়ে কিন্তু ভাবা দরকার।